হ্যালো গাইস, সবাই কেমন আছো? Nykaa এখন বর্তমানে Pink summer sale চলছে, সেখানে আমি এই বক্সটা পেয়েছি। তাতে কি কি পেয়েছি দেখবার জন্য আমি তোমাদের একটা ব্লগে দেখাতে চাইছি। এটা আমার একটা নতুন ব্লগ, তাই ভুল ত্রুটি একটু ক্ষমা করে দিও, ঠিক আছে? চলো আমরা দেখে নিই আর কি কি আছে এই ব্লগে এবং এই বক্সটার মধ্যে। চলো আনবক্সিং করা যাক। এখন দেখছি পার্সেলটা অন্যরকম দেখতে। তোমরা যারা জানো না তারা, মানে আগে যারা কেনোনি তারা বুঝতে পারবে না, কিন্তু যারা কেনো রেগুলার তারা জানো যে পার্সেলটাকে কীরকম আসতো। আগে একটা নর্মাল পিসবোর্ডের বাক্সে আসতো, আর এখন সেটা আসছে এরকম সুন্দর একটা প্যাকেটে, এরকম একটা সুন্দর প্যাকেটে, যাতে বৃষ্টির জল পড়ে ভিজে না যায়। আর তার মধ্যে একটা সুন্দর চকচকে বাক্স। কি দেখো না, দেখো তো কি সুন্দর দেখতে, তাই না? দেখা যাচ্ছে আচ্ছা, এরকম একটা সুন্দর চকচকে বাক্স, ঠিক আছে। আমি এবার এটাকে আনবক্সিং করা যাক, দেখা যাক এর মধ্যে কি কি আছে। নর্মাল স্কিন কেয়ারের জন্য অনেক কিছুই দেখেছিলাম, কিন্তু সবটা কেনা পসিবল হয়নি বাজেটের জন্য। কিন্তু যে যা যা কিনেছিলাম তা আমি ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। বক্সটা খুব সুন্দরভাবেই প্যাক করা হয়েছে, যার কারণে খুলতে একটু সমস্যা হচ্ছে। আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না, কিন্তু আমি চেষ্টা করছি দেখানোর। আমার খুব ভালো সেট আপ নেই, যে কারণে আমি ঠিকমতো করতেও পারছি না। আর এটা আমার প্রথম ব্লগ। আচ্ছা, প্রথমটা খুলি। আচ্ছা, প্রথমেই বেরিয়েছে যেটা, সেটা হচ্ছে এই জিনিসটা। এটা আমাকে ফ্রি দিয়েছে, দেখা যাচ্ছে? দেখো তো কি সুন্দর দেখতে না? আচ্ছা, তারপরে কি কি আছে দেখি। একটা মাউথ ফ্রেশনার। আচ্ছা, এটা বোধহয় একটা লিপস্টিক কিনেছিলাম, না এটাও ফ্রি দিয়েছে, এটাও ফ্রি দিয়েছে। এটা শেডটা হচ্ছে I T girl zero six. এই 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 শেডটা খুব সুন্দর, তাই না? এই শেডটা খুবই সুন্দর।
এই শেডটা দেখো তো কি সুন্দর দেখতে না? আইশ্যাডো প্যালেটটা ফ্রি পেয়েছিলাম, এটা সম্বন্ধে দেখাবার জন্য একটুখানি এলাম। এটা খুবই সুন্দর একটা আইশ্যাডো প্যালেট। এখানে দেখো চারটে শেড আমি একটু ইউজ করছিলাম। এখানে একটা খুব সুন্দর শিমারও রয়েছে, খুব ভালো ব্লেন্ড হয়ে যাচ্ছে। আর এই যে আমি একটা লিপস্টিক ফ্রি পেয়েছিলাম বলছিলাম, এই যে এটা, এটা খুব সুন্দর। আমি এটা একটুখানি ইউজ করেছি। এখানে দেখো এটা খুব সুন্দর। আমি দেখছি শুকিয়ে গেলে কীরকম থাকে, তার জন্য আমি একটু হাতে দিয়ে রেখেছি। এই যে এই শেডটা দেখা যাচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে I T girl zero point zero six. আচ্ছা, এই কালারটা হচ্ছে, এই কালারটা খুবই সুন্দর একটা কালার। ব্লার হয়ে যাচ্ছে ক্যামেরাটা। আচ্ছা, খুব সুন্দর একটা কালার, ঠিক আছে। আর এটা হচ্ছে ওই আইশ্যাডো প্যালেটের চারটে কালার। পরেরটা দেখি কি আছে। প্রথমে সব ফ্রিগুলো বেরিয়ে পড়ছে, তারপর দেখি আর কি আছে। আচ্ছা, এটাও ফ্রি, ভাবো তো এতগুলো ফ্রি দিয়েছে আমাকে। এটা হচ্ছে ডট অ্যান্ড কির একটা ফেস ওয়াশ। এটা হচ্ছে মামাআর্থের anti hair fall shampoo, free কিন্তু। এটা কিন্তু ফ্রি নয়, এটা আমি কিনেছিলাম। Nykaa একটা নোজ মাছ, একটা মাস্কারা, ওয়াটারপ্রুফ। এটা হচ্ছে ফলোমাইস মাস্কারা। এটা আমি আগে বহুবার ইউজ করেছি। এটা খুব ভালো একটা লিপ বাম। এটা ঠোঁট ঠোঁটকে খুব হাইড্রেট করে, একটু গ্লিটার আছে। এটা খুবই সুন্দর একটা জিনিস। আমি দুটো নিয়েছি, খুবই লাগে এটা আমার। আর এটা হচ্ছে একটা কারেক্টার Nykaa। এটা খুবই একটা আমার জন্য খুব একটা উপকারী জিনিস, মানে ভীষণই একটা উপকারী জিনিস। কারণ আমার ডার্ক সার্কেল বলো বা ধরো স্কিনের কোনো রকম দাগ ছোপ, সেগুলো খুব ইজি রিমুভ হয়ে যায় একটা স্ট্রোকেই। হালকা ব্লেন্ড করলেই হয়ে যায়। হালকা মেকআপ করবো ভাবলে এটা খুব খুব ভালো কাজের।
তো দেখা যাক আর এরপরে কি কি আছে। আচ্ছা, এটা আমি এটা শখ করে কিনেছি, হেয়ার ফিক্সিং স্প্রে। এর অনেকদিন শখ ছিল এটা আমার কেনার, কেন এটা বাজেটে হচ্ছিল না। এটা তোমাদের এটা হচ্ছে প্রায় আটশো টাকা দাম ছিল, আমি এটা সাড়ে পাঁচশোর মতো পেলাম। এটা আমার খুবই একটা ফেভারিট জিনিস, কিন্তু বাজেটে হচ্ছিল না বলে কিনতে পারছিলাম না। এটা ইউজ করে রিভিউ দেবো এটা কেমন হলো। এটা একটা, এটা হচ্ছে অ্যান্টি হেয়ার ফল শ্যাম্পু। খুবই আমার চুল পড়ছে ইদানিং, আবার দেখা যাক ইউজ করে যে কেমন হয়। আমি মামাআর্থের এটা সম্বন্ধে খুব ভালো রিভিউ পেয়েছি বরাবর। দেখা যাচ্ছে, দেখো তো, এটা হচ্ছে অ্যান্টি হেয়ার ফল কন্ডিশনার। এই একসাথে এটা কম্বো ছিল। পরে যেটা আছে, আমরা চলে এলাম আবার ফ্রিতে। এটা একটা অনিয়ন কন্ডিশনার মামাআর্থের, অনিয়ন হেয়ার ফল অয়েল, এই সমস্তগুলো ফ্রিতে। মানে কপাল যাকে বলে আর কি, এতগুলো ফ্রি পেয়েছি, ভাবো তো, ভাবা যায়। আমি কিন্তু ওদের প্রিমিয়াম কাস্টমার, মানে আমি বহুদিন ধরে কিনছি, যে কারণে আমি প্রিমিয়াম কাস্টমার হয়ে গেছি। রোজবেরি হেয়ার গ্রোথ অয়েল, এটা মামাআর্থেরই, দেখা যাচ্ছে। আচ্ছা, এই তিনটে আমি কম্বোতে কিনেছিলাম, ওয়ান টু থ্রি, তিনটেই কম্বোতে ছিল। একটা একটা করে কিনলে একটু বেশি পড়তো, কিন্তু এই তিনটেই আমার কম্বোতে ছিল। দেখা যাক লাস্ট লাস্ট বক্সটায় কি আছে। আমি এবার খুব একটা মেকআপ কিনিনি, আমি একটু ভাবলাম যে স্কিনের যত্ন করা যাক, তাই সে কারণে আমি স্কিন কেয়ার জিনিসপত্রই কিনেছি। আচ্ছা, এটা হচ্ছে একটা জেল রাইস ময়েশ্চারাইজার। এটা খুবই একটা উপকারী জিনিস ময়েশ্চারাইজার। যতই আমরা বলি না কেন গরমকালে ক্রিম মাখা যায় না, কিন্তু না মাখলেও এত গরমে আমরা এত মেকআপ করছি বা এই যে আমরা কনসিলার বা এইসব জিনিসপত্রগুলো ইউজ করছি, তাতে কিন্তু স্কিনটা খুবই রাফ হয়ে যায়। সে কারণে এগুলো খুবই দরকার পড়ে ময়েশ্চারাইজার। এটা একটা ময়েশ্চারাইজার, দেখি কেমন, এটা সিল করা আছে, আমি এখন খুলছি না, পরে খুলবো।
আচ্ছা, এটা একটা হচ্ছে অনিয়ন হেয়ার মাস্ক, এটাও ইউজ করে আমি রিভিউ দেবো, ঠিক আছে? তাহলে কি কি কিনলাম দেখা যা একসাথে আমি একটু দেখা যায় কী কী কিনলাম। আমার সব মিলিয়ে শপিং হচ্ছে এই জিনিসপত্রগুলো, ঠিক আছে? দেখে জানিও যে তোমরা কারা কোনটা ইউজ করেছো, আর পারলে একটু রিভিউ দিও, আর কোন প্রোডাক্ট সম্বন্ধে জানতে ইচ্ছে করলে বলবে, আমি লিঙ্ক দিয়ে দেবো। টাটা, বাই বাই আজকের জন্য। সবাই ভালো থেকো, গুড নাইট।